বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি মুস্কান মাম সৌদি আরব থেকে। তো আজকে ঈদের দিনের ভিডিওটাই আমি শেয়ার করছি। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার ভিডিওর সাথেই থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকছে, তো সবাই দেখতে থাকেন। তো এই তো ফজরের নামাজ পড়ে একদম রেডি হয়ে গেছি, ঈদগাহ যাব। আমরা তো ঈদের নামাজ মিস করি না। সৌদি আরবে যখন থেকে আসছি তারপর থেকে আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ছি। তো এই তো আমরা বের হচ্ছি, আর এই যে দেখেন হচ্ছে জামাই শ্বশুর, তো রিয়াদের বাবার হাতের বোতাম লাগিয়ে দিচ্ছিল আমার আব্বু। তো এখন আমরা চলে যাচ্ছি। আর সৌদিতে কিন্তু খুব তাড়াতাড়ি ঈদের নামাজ শুরু হয়। আর কুরবানি ঈদ রোজার ঈদ বলে না, যেমন বাংলাদেশে কিন্তু কুরবানি ঈদের নামাজ তাড়াতাড়ি জামাত শুরু হয়, কিন্তু সৌদিতে তা না। দুই ঈদের নামাজে খুব তাড়াতাড়ি আর্লি শুরু হয়ে যায়। তো তাড়াতাড়ি বের হয়ে গেছি আমরা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আর লেট করিনি। তো এই তো মুস্কান দেখেন কি করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলে মেয়ে দেখলে সবাই মাশাল্লাহ বলবেন। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমি তো দেখছি বেশ কিছু আপুরা কি সুন্দর মানে ঈদের ভিডিও আপলোড করে দিয়েছে, আমারই লেট হচ্ছে ছাড়তে। তো এই তো আমরা ফার্স্টে আসছিলাম এখানে, এবার ইচ্ছা ছিল যে এখানে কিন্তু অনেক বড় ঈদের জামাত হয়, নামাজ হয়, তো এখানে নামাজ পড়বো, কিন্তু দেখলাম যে বন্ধ। আসলে ওই সময় বুঝতে পারছিলাম না যে এটা কি এখানে কি নামাজ হবে কি না, তো সেই জন্য আর থাকিনি, এখানে চলে গেছি। আমরা যেখানে নামাজ পড়ি ওইখানেই চলে গেছি। সৌদিতে এটা আমার কুরবানি ঈদ, 10 বারের মতো আমি ঈদ করছি। আমি সৌদি আরব লাইফে একবার দেশি ঈদ আমার হয়েছে কুরবানি ঈদ, কিন্তু রোজার ঈদ আর একবার হয়নি। রোজার ঈদ গেল 11 বারের মতো আলহামদুলিল্লাহ, আর কুরবানি ঈদ এই তো 10 বারের মতো পালন করলাম। সব কিছু মিলিয়ে ভালোই গেছে, তবে অনেক ব্যস্ততার সাথে গেছে। আমি কুরবানি শেয়ার করতে পারিনি। আমি নামাজ শেষ করে বাসায় যে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম, মোবাইল হাতে নিব সেই সময় পাইনি। আর এমনি অন্য একটা বিষয় নিয়েও এখন অনেক বেশি ব্যস্ত সময় কাটছে আমার। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সবসময়ের মতো বলবো সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। আর অনুরোধ করে বলছি কেউ স্পাম কমেন্ট করবেন না। আমার ভিডিওতে একটু ভিউজ আসলে ওই ভিডিওতে এত বেশি স্পাম কমেন্ট আসছে বা সে কেন জানি না, তারপর আমার চ্যানেলের রিচ ইমপ্রেশন সবই কমে যায়, তখন আর ভালো লাগে না ভিডিও দিতে। কি বলবো, আমার ইচ্ছা হচ্ছে আমি চ্যানেলটা বাদ দিয়ে আমি নতুন চ্যানেল খুলবো, আমার আর ভালোই লাগে না এখন ভিডিও দিতে। তো যাক, মন খারাপের কথা না বলি। তো এই তো আমরা ঈদগাহে চলে আসছি। ঈদের নামাজ আমরা কয়েকবার ধরে এখানে পড়ি আভাতে। সৌদিতে কিন্তু প্রতিটা জায়গাতে মানে প্রতিটা শহরে জায়গায় জায়গায় ঈদের নামাজের ব্যবস্থা করা হয়। এই জিনিসটা খুবই ভালো লাগে।
তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। মুস্কানের ঈদের সাজ, যদিও মুস্কানের চুল আমি সুন্দর করে বাঁধতে পারিনি, ও এত বেশি কান্না করেছে, ঘুমিয়েছিল, তোকে ঘুম থেকে নিয়ে আসতে, উঠিয়ে নিয়ে আসতে আমার কষ্ট হয়েছে অনেক, বাচ্চা মানুষ। তো এই তো ঈদগার সৌদিতে পরিবেশটা এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে, সেটা কি বলবো, সে যারা এখানে উপস্থিত হয়েছে একমাত্র তারাই অনুভব করতে পারে, তারাই জানে।
لله كثيرا وسبحان الله نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. الحمد الله أكبر الله أكبر الله أكبر لا أكبر الله أكبر ولله الحمد.
তা আমরা মামিও একটু ক্যামেরার সামনে আসছি। আর ঈদগাহ আসলে একটা অন্যরকম ফিলিংস কাজ করে, আসলে এত বেশি ভালো লাগে। সবাই নতুন জামা, নতুন ড্রেস, খাস করে বাচ্চারা বাচ্চাদের মতো এনজয় করে। এত বেশি চকলেট গিফটের ব্যবস্থা করা হয় বাচ্চাদের জন্য। মুস্কান তো অনেক বেশি হ্যাপি থাকে, আর এটা দেখে আমিও হ্যাপি হয়ে যাই, ভালোই লাগে, অনেক বেশি ভালো লাগে। যারা সৌদি আরবে আসছে তারা তো ঈদের নামাজ পড়েছে, মোটামুটি সবাই জানে। তো এই যে এখানে বাচ্চাটা মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর কিউটের ডিবা, সবাই মাশাল্লাহ বলবেন। কতবার যে আমার কাছে আসছে তার ঠিক নাই, তো একটু ভিডিও করেছি এই জন্য। আর এই তো মুস্কান চকলেট নিয়ে ব্যস্ত। মুস্কান কিন্তু চকলেট খায় না, তবু নিতেই পছন্দ করে। তো ও আবার এরকম ভিড়ের ভিতরে আসতেও ভয় করে, সময় সময় একটু আনইজি ফিল করে। তো সময় আমি এসে আবার ওকে চকলেট নিয়ে দিই এইভাবে। তো এই তো এভাবে ব্যবস্থা করে তারা চকলেটের, বাচ্চারা দিতেও পছন্দ করে, এই জিনিসটা বেশি ভালো লাগে যে কিপটামো করে না, মানে কোনো বাচ্চা নিতে আসলে তারা খুব মানে আদরের সাথে, যত্নের সাথে বাচ্চাদের হাতে চকলেট উঠিয়ে দেয়, কারণ তারাও তো বাচ্চা, তাদের ভিতরে এই লোভ কাজ করে না যে দিব কেন। তো আমাদের এখন হচ্ছে নামাজ শেষ, আমরা এখন চলে যাব, আমরা চলে যাব আমাদের কোরবানির ওইখানে। ও আমি কিছুটা ভিডিও করেছি রাস্তার, তাও আর কোরবানি হয়েছে বা কোরবানি নিয়ে আসছি বাসায়, কিছুই ভিডিও করতে পারিনি। আমারও কি বলবো এত খারাপ অবস্থা হয়ে গেছিলো কাজ করতে করতে।
তো যাক, কোরবানি দেখানোর কিছু নাই, আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক। ঈদুল আজহা, ঈদ মানে আনন্দ, আজহা মানে ত্যাগ করা। কোরবানি ঈদে কিন্তু আল্লাহ এই শব্দের মাধ্যমে বলে দিয়েছে যে খুশি ত্যাগ করো, কারণ এত এত প্রাণী কোরবানি হয় আল্লাহর রাস্তায়। তো খুবই আবেগের একটা ঈদ এটা। আমি তো এসব দেখতেই পারি না, আমার অনেক বেশি খারাপ লাগে। এই তো আমার আব্বু, আমার ছেলে, আমরা সবাই তো আসছি। আমরা এখন চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি কুরবানির এইখানে, তারপর এখান থেকে বাসায় আসছি। এইবার ঈদে আমরা কোথাও বেড়াইনি, কারণ আমাদের ঈদ হবে আরও 2 দিন পরের থেকে। যে এই যে আমি ভয়েস দিচ্ছি আজকে, হয়তো কালকে এটা আপলোড হবে, আর যখন আপলোড হবে আমি তার একদিন আগে ভয়েস দিচ্ছি। তো ইনশাল্লাহ তার হয়তো 1-2 দিন পরে থেকে আমাদের ঈদ শুরু হবে। কেন হবে হয়তো আমি বলবো ইনশাল্লাহ। আমরা খুবই ভালো সময় কাটাবো আশা করছি আল্লাহর দরবারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই তো আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম আমাদের কোরবানির এইখানে। তো সেইখান থেকে এসে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি। আর রাত্রে কিন্তু রান্না করেছিলাম আমি খিচুড়ি, মাংস, আরও সেমাই, ডেজার্ট আইটেম করেছিলাম। কিছুই ভিডিও করতে পারিনি, আসলে সম্ভব হয় না, ভিডিও করলে কাজ করা সম্ভব হয় না, যেহেতু সকালে নামাজ থাকে, অনেক তাড়া থাকে। সেটা খাওয়া দাওয়া হয়েছে রাত্রে। আর আমি সকালে এসে কোরবানির মাংসটা ঝটপট রান্না করেছি। রান্না করে তারপরে তো মাংস নিয়েছি, কি একটা ভেজালে গেছে আমার সময়, তা তো গেছেই, সেটা আসলে কি বলবো, আমি অসুস্থ হয়ে গেছিলাম। সব আপুদের ভিডিও দেখছি, সবার ঈদ অনেক ভালো গেছে, সবার ঈদ অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমাদের ঈদও ভালো গেছে, তবে এবার ঈদে বেড়াইনি, সেটা একটা কারণবশত, না ছাড়া আমরা এমনিই বেড়াই, তো ঈদে বেড়াবো না সেটা তো হতে পারে না। এই জন্যই আসলে যাইনি, কিছু কারণ আছে যার কারণে। তো বাসায় এসে মুস্কানের একটু ভিডিও করেছি, মুস্কান চকলেট পেয়েছে দেখেন, অনেক গিফট পেয়েছে, ও কিন্তু সালামিও পেয়েছিল এইসব প্যাকেটের ভিতর। দুইটা প্যাকেটে হচ্ছে রিয়াল ছিল, একটাই ছিল 5 রিয়াল, আরেকটাই ছিল 2 রিয়াল করে। তো বাচ্চারা এটাতেই অনেক বেশি খুশি। মুস্কান তো খায় না, কিন্তু মুস্কান এগুলো নিয়ে খেলা করে, অনেক বেশি হ্যাপি ছিল মাশাল্লাহ করে। সব বাচ্চারাই হ্যাপি থাকে, বাচ্চাদের এই যে হাসি মুখ আল্লাহ যেন কবুল করে নেয়। এই তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মুস্কানকে দেখলে সবাই মাশাল্লাহ বলবেন। ওই যে বেলুন পেয়েছে, বেলুন ফুলাচ্ছে, এটাই তার ঈদ। আর আমার রাত্রে সেমাই রান্না করে শেষ হয়ে গেছিলো, বাসায় মানুষ আসছিল, সেগুলো খেয়ে শেষ। তারপর আমি এসে আবার একটু সেমাই রান্না করেছি দুই রকমের। আসলে সাজিয়ে গুজিয়ে ভিডিও করবো সে অবস্থার ভিতরে আমি ছিলাম না। এমনিতে বাচ্চা নিয়ে অনেক ঝামেলা হয়, যার বাচ্চা আছে তারাই জানে। তো এই তো আমি আবার লাচ্চা সেমাই একটু দুধে ভিজালাম। আমার বাসায় সকালেও মাংস আসার পরে অনেক মানুষ খাওয়া দাওয়া করেছে। আমি মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছিলাম, সাথে ছিল ডিম আর হচ্ছে দুই রকমের সেমাই। আসলে এত বেশি রান্না করব সেই সময়টাও ছিল না, যেহেতু ব্যস্ততার ঈদ, কোরবানি ঈদ মানেই ব্যস্ততার ঈদ। তবে এটা কিন্তু ভালো লাগে, আমরা যেহেতু মুসলিম আমরা এটা পছন্দ করি। এই তো খাওয়ার পরে আমি ভিডিও করেছি, কারণ ওই সময় ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না। বারবার করে তো বলছি, এই তো আমার মানুষ খেয়ে গেছে, এখন আমি আর রিয়াদের বাবা খাবো।
সবাই খেয়ে আলহামদুলিল্লাহ সবাই গেছে। খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমরা রেস্ট নিতে পারিনি, সারাটা রাত জেগে আবার সারাটা দিন জেগেছিলাম, মাগরিবের দিকে মাগরিবের পর ঘুমিয়েছি। তো এই তো আল্লাহর নিয়ামত খাচ্ছি এবছরে কোরবানি ঈদের কোরবানির মাংস আমাদের, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।